বিউটি বা এই সৌন্দর্য ব্যাপারটাকে এনহ্যান্স করবার জন্য ঘরোয়া টোটকা বলতে
যারা বাকির ব্যবসা করেন, অনেকেই আছে, অনেক ক্লায়েন্ট তাদের কাছে টাকা পায় কিন্তু তারা সঠিক সময় টাকা দেয় না, এর জন্য যিনি ব্যবসা করেন তিনি অনেক মানসিক যন্ত্রণায় ভোগেন। তো সেক্ষেত্রে ওই টাকাটা যাতে তারা পায় তার জন্য কি কোনো রেমেডি রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, কীরকম সুইচ ওয়ার্ডটা যদি আমরা মুখে বলি সুইচ ওয়ার্ড, তাহলে হচ্ছে ফাইন্ড কাউন্ট ডিভাইন, এই তিনটে word,
Find, count, divine.
Divine বা টুগেদার ফাইন্ড কাউন্ট ডিভাইন, ঠিক আছে?
আচ্ছা
এইটা বারবার করে চ্যান্ট করতে হবে।
আচ্ছা, এখন আমাদের সকলেরই এই প্রশ্নটা থাকে যে নেম, ফেম, মানি, অ্যাট্রাকশন, তো সেটাকে চেস করব এমন কিছু সুইচ ওয়ার্ড বা রেমেডি।
হুম
হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো পডকাস্ট উইথ প্রীতি। এখন ইউটিউব বা ফেসবুকে রিলস স্ক্রল করলেই শুধু রেমেডি, রেমেডি আর রেমেডি। এবার কি এমন রেমেডি হতে পারে যার ফলে আমরা একটু আর্থিক সুরাহা পেতে পারি? আবার এমন কি রেমেডি হতে পারে যেখানে দাম্পত্য কোলাহল থেকে একটু রেহাই পাওয়া যাবে? আবার পড়াশোনায় মনোনিবেশ যাতে বাচ্চারা করতে পারে এমন কি রেমেডি তারা ফলো করবে? তার জন্য চলুন একটু দেরি না করে একেবারে রেমেডিগুলো জেনে নিই। এখন আমরা কিছু বিশেষ টোটকা ও হোম রেমেডি নিয়ে কথা বলবো। আচ্ছা দেবদীপ দা, এখনকার দিনে বাচ্চারা খুব চঞ্চল, পড়াশোনায় মনোনিবেশ করতে পারে না, তো বাবা মারা কি রেমেডি ফলো করতে পারে সেক্ষেত্রে?
হুম আচ্ছা দেখুন, কনসেন্ট্রেশন এবং এই যে পড়াশোনা যে ব্যাপারটা যেটা আপনি বললেন, এই পড়াশোনার পুরো বিষয়টাতে মানে আমি যদি অ্যাস্ট্রোলজিক্যাল অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে দুটো প্ল্যানেটের মূল ভূমিকা এখানে রয়েছে।
হুম
একটা হচ্ছে বুধ এবং আরেকটা হচ্ছে বৃহস্পতি।
আচ্ছা।
বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক গ্রহ, আর বুধ হচ্ছে বুদ্ধি, উপস্থিত বুদ্ধি, মেধা, এই ব্যাপারগুলো কিন্তু বুধ আমাদেরকে দিচ্ছে, যেটা ছাড়া পড়াশোনা হওয়া মানে পসিবল না।
হুম
এইবার বুধকে যদি কোনোভাবে পাওয়ার আপ করা যায়, এটার জন্য চার্ট দেখবারও দরকার পড়ে না, এটা যে কেউ ফলো করতে পারে, তাহলে ধীরে ধীরে পড়াশোনায় বুদ্ধি বলুন বা মনঃসংযোগ বলুন, এই কনসেন্ট্রেশন ব্যাপারটা বাড়বে। এবার এটার জন্য কি করণীয়, কি করতে হবে, সেটা হচ্ছে প্রথমত বিছানায় বসে পড়াশোনাটা বন্ধ করতে হবে,
হুম
নাম্বার ওয়ান। কেন? আমি যুক্তি দিয়ে বুঝিয়ে দিচ্ছি ব্যাপারটা।
হুম
দেখুন, আজকালকার দিনে আমি অনেক জায়গায় দেখেছি, অনেককে দেখেছি, কারণ আমি তো এককালে শিক্ষকতার সঙ্গে যুক্ত ছিলাম, তা আমি দেখেছি এটা যে অনেক স্টুডেন্টরা কি করে, বাড়িতে যে বিছানাটা তার উপর যত্রতত্র খাতা বই ছড়ানো, হ্যাঁ, একটা টুল বা একটা ছোট পিঁড়ি মতো রেখে নিয়ে তার উপরে বসে বসে পড়াশোনা করছে। এবার পড়তে পড়তে মাঝে মধ্যে সে শুয়ে পড়ছে, কনসেন্ট্রেশন ল্যাক করছে। এবার এই যে বিছানা যে জিনিসটা না, সেটা আমরা একজন ব্যক্তির জন্মছকের যে 12th house যেটা, সেটা বিছানাকে নির্দেশ করে।
বেড, শয্যা সুখ, বিছানা, এই ব্যাপারগুলোকে মানে নির্দেশ করে হচ্ছে আমাদের 12th house. এই 12th হাউসটা আবার আমাদের পড়াশোনার ক্ষেত্রে খুব নেগেটিভ জিনিস। পড়াশোনা ছেড়ে যাওয়া, ফেল করে যাওয়া, পড়াশোনায় বাধা আসা, বন্ধ হয়ে যাওয়া, এই ব্যাপারগুলোকে নির্দেশ করে, ঠিক আছে? তাই আমি পড়াশোনার মতো একটা কাজ 12th হাউসের সাথে রিলেটেড একটা জায়গায় বসে করছি, এইটা প্রথমে বন্ধ করতে হবে। তাহলে কোথায় বসে পড়তে হবে? টেবিল চেয়ারে বসে পড়তে হবে। আগেকার দিনে আমরা দেখতাম মেঝেতে বসেও অনেক মানুষজন পড়াশোনা করেছেন, করে তারা অনেক ভালো রেজাল্ট করেছেন।
হুম।
এই জায়গাগুলো হচ্ছে পড়াশোনার সুটেবল জায়গা, নাম্বার ওয়ান। নাম্বার টু, যদি কেউ টেবিলে বসে পড়াশোনা করেন তাহলে সেই টেবিলের ওপর আমরা জানি যে একটা টেবিল ক্লথ বা কিছু পাতা থাকে, তো সেই টেবিল ক্লথটা যদি একটু গ্রিনিশ কালারের হয়, ঠিক আছে, একটু গ্রিন কালারের যদি হয় তাহলে সেটা কিন্তু ভালো, কারণ গ্রিন কালারটা মার্কারিকে নির্দেশ করে। আমরা যদি, হ্যাঁ, বুধের রং হচ্ছে কিন্তু গ্রিন, বা গ্রিনের ওপর যে কোনো শেড এটা মার্কারিকে নির্দেশ করছে, তাই এটা গেল আরেকটা।
বুধের রং।
আর হচ্ছে যে পেন্সিল স্ট্যান্ডটা থাকে, অনেক সময় পেন্সিল টেন্সিল রাখা থাকে, তো সেটাতে মানে শার্পেন করা অবস্থায় সবুজ রঙের দু তিনটে পেন্সিল রাখা থাকতে পারে, অর্থাৎ এই সবুজ রংটাকে একটু বেশি প্রায়োরিটি দিতে হবে। আর ধৈর্য বাড়ানোর জন্য শনি মন্ত্র জপ করা যেতে পারে,
नीलाञ्जनसमाभासं रविपुत्रं यमाग्रजम्।
বা শনিকে একটু পাওয়ার আপ করা যেতে পারে। শনি হচ্ছে কনসেন্ট্রেশনের কারক গ্রহ, কনসেন্ট্রেশন, ধৈর্য। সাধারণত দেখুন এগুলো ঘরোয়া টোটকা। সাধারণত কোনো ক্লায়েন্ট এলে পরে আমরা যখন স্টাডির যে হাউসটা দেখি সেক্ষেত্রে কিছু রুদ্রাক্ষ কার্যকরী হয়, তিনমুখী রুদ্রাক্ষ আছে, চারমুখী রুদ্রাক্ষ আছে, কিন্তু সেগুলো কারোর চার্ট না দেখে দুমদাম করে পড়ে নেওয়াটা উচিত না। মানে সেটা হচ্ছে ওই ডাক্তারের কাছে না গিয়ে গুগল সার্চ করে ওষুধ খাওয়ার মতো, ঠিক আছে?
হুম।
তা সেটা একটু বিপজ্জনক হয়ে যেতে পারে। বিপজ্জনক মানে কি, কিছু সাইড এফেক্ট চলে আসতে পারে। কিন্তু যেগুলো আমি বললাম এতক্ষণ ধরে রুদ্রাক্ষ বাদ দিয়ে বাদ বাকি রেমেডিসগুলো কিন্তু ফলো করা যায়, ঠিক আছে? আর নীল সরস্বতীর চ্যান্টিং আছে, হ্যাঁ, সেই নীল সরস্বতীর চ্যান্টিংও করা যেতে পারে, যেটা কিন্তু এক্ষেত্রে প্রচণ্ড রকম কার্যকরী।
আচ্ছা, ধরুন কেউ job interview দিতে যাচ্ছে এবং ইন্টারভিউ দেওয়ার আগে সে কি প্রসেস করতে পারে?
দেখুন, আমরা তো প্রত্যেকটা কাজে যাওয়ার আগে, সেটা শুধু ইন্টারভিউ বলে নয়, যে কোনো কাজে যাওয়ার আগে আমরা ঠাকুরের কাছে একটা প্রার্থনা করি যে দেখো যেন এটা হয়ে যায়, ঠিক আছে?
হুম
আমি বলবো এই প্রার্থনা পদ্ধতিটাই পাল্টাতে হবে, এই প্রেয়ার করার পদ্ধতিটাই পাল্টাতে হবে। এখানেই একটা গন্ডগোল আছে, যেন হয়ে যায় বললে চলবে না, মনে করতে হবে, এটা আমি ল অফ অ্যাট্রাকশনের টোটকা দিচ্ছি, মনে করতে হবে যে জিনিসটা আমি অ্যাচিভ করে ফেলেছি এবং তার জন্য আমি ইউনিভার্সকে ধন্যবাদ জানাই, কি এঞ্জেলদেরকে ধন্যবাদ জানাই, কি কোনো ঠাকুরকে ধন্যবাদ জানাই।
হুম হুম
তার মানে কি, আমরা যেটা এতদিন বলতাম যে হে ঠাকুর দেখো যেন এটা হয়ে যায়, এই সেন্টেন্সটা পাল্টে আমাদেরকে এখন বলতে হবে যে আমি এটা পেয়ে গেছি, তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
হুম
ইন্টারভিউও হয়নি, চাকরিটাও আমি পাইনি, কিন্তু তা সত্ত্বেও আমাকে এই কথাটা বলতে হবে, গ্রেটফুল হতে হবে।
আগে থাকতেই গ্রেটফুল হতে হবে।
তাহলে কি হয়, ইউনিভার্সের কাছে একটা পজিটিভ বার্তা পৌঁছায়।
হুম
দেখুন, প্রত্যেকটা জিনিসেরই তো একটা এনার্জি আছে, একটা তরঙ্গ আছে। সুতরাং আমাদের যে ভাবনা চিন্তা, তারও তো একটা তরঙ্গ আছে, একটা ওয়েভ রয়েছে। তা সেইটাই যখন ইউনিভার্সের কাছে পৌঁছাচ্ছে, আমরা যেরকম বলবো সেরকম জিনিসই রিটার্ন আসবে আমাদের কাছে।
হুম।
এটাই ল অফ অ্যাট্রাকশনের থিওরি। তাই ইন্টারভিউয়ের আগে এরকমভাবে প্রার্থনা করা উচিত। এবার আরেকটু স্পেসিফিক কোনো রেমেডি যদি আমি বলি, তাহলে নৃসিংহদেবের কাছে একটু প্রার্থনা করে যেতে গেলে ভালো হয়। কেন? তার কারণ নৃসিংহদেব এমন একজন দেবতা যার মন্ত্র জপ করলে বা যার কাছে প্রার্থনা করলে পরে একজন ব্যক্তি যখন গিয়ে সেখানে কোনো কথা বলছে, তার কথাটা অন্য কেউ, অপর প্রান্তের লোকজন ফেলতে পারবে না, তার কথার একটা খুব ভালো গুরুত্ব থাকবে, ঠিক আছে? তাই তার কাছেও প্রার্থনা করে এরকম জায়গায় যাওয়া যেতে পারে, তাতে কিন্তু সাকসেস আসবার সম্ভাবনা বাড়ে।
সরি, ভিডিওর মাঝেই চলে আসলাম, Subscribe করতে ভুলে যাচ্ছেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদেরকে কিন্তু ভালো ভালো গেস্ট আনতে অনেক সুবিধা করে দেয়, তাই প্লিজ Subscribe করুন, পাশে থাকুন। আচ্ছা, যারা বাকির ব্যবসা করেন, অনেকেই আছে, অনেক ক্লায়েন্ট তাদের কাছে টাকা পায় কিন্তু তারা সঠিক সময় টাকা দেয় না, এর জন্য যিনি ব্যবসা করেন তিনি অনেক মানসিক যন্ত্রণায় ভোগেন। তো সেক্ষেত্রে ওই টাকাটা যাতে তারা পায় তার জন্য কি কোনো রেমেডি রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, দেখুন, এখানেও ল অফ অ্যাট্রাকশনের একটা রেমেডি রয়েছে।
হুম
কিছু সুইচ ওয়ার্ড থাকে, হ্যাঁ, যেগুলো মানে ধরুন বাজারে প্রচুর টাকা আটকে রয়েছে, এরকম প্রচুর ক্লায়েন্ট আমি পেয়েছি, ঠিক আছে?
হুম
এবার হার্ডকোর কারোর চার্ট দেখে কীরকম কী রেমেডি সেটা তো আমি অন ক্যামেরা এখানে ডিসকাস করতে পারবো না, কিন্তু কিছু সুইচ ওয়ার্ড থাকে যেগুলো বারবার করে চ্যান্ট করলে বা একটা জায়গায় বারবার করে যদি আমরা লিখি, তাহলে কিন্তু আটকে থাকা টাকা অনেক সময় ফেরত আসে।
হুম
কীরকম সুইচ ওয়ার্ডটা যদি আমরা মুখে বলি সুইচ ওয়ার্ড, তাহলে হচ্ছে ফাইন্ড কাউন্ট ডিভাইন, এই তিনটে word,
হুম। Find, count, divine.
Divine বা টুগেদার ফাইন্ড কাউন্ট ডিভাইন, ঠিক আছে?
আচ্ছা।
এইটা বারবার করে চ্যান্ট করতে হবে। কতবার তার কোনো লিমিট নেই, মিনিমাম 108 বার, ম্যাক্সিমাম কোনো লিমিট নেই, যে যতবার পারবে।
আচ্ছা, যার কাছে আমরা টাকা পাই তার কথা মনে মনে ভাববো।
তার শুধু তার কথা নয়, এইটা বলবার টাইমে আমাদের মনে মনে ভাবতে হবে যে তিনি আমাদেরকে টাকাটা ফেরত দিচ্ছেন, সেই দৃশ্যটা আমাদেরকে ভিজুয়ালাইজ করতে হবে। এটাই হচ্ছে ম্যানিফেস্টেশন। মেডিটেশন মানেই ম্যানিফেস্টেশন, অন্য কোনো জিনিস না এটা। সে আপনি রেইকি বলুন, আপনি এঞ্জেল বলুন, যাই বলুন না কেন, পুরো ব্যাপারটাই ম্যানিফেস্টেশন। তো আমাদেরকে তখন ভাবতে হবে যে সে আমাকে টাকাটা ফেরত দিচ্ছে, ঠিক আছে? এবং হাসি মুখে এই চ্যান্টিংটা করতে হবে, গম্ভীর মুখ করে একটা ডিপ্রেসড হয়ে গিয়ে করলে চলবে না। আর আমি যদি সেম জিনিসটা লিখি, এই সেম জিনিস আমি আবার খাতায় লিখতেও পারি, ফাইন্ড কাউন্ট ডিভাইন বা টুগেদার ফাইন্ড কাউন্ট ডিভাইন, পর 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 পর, তখন এই যে এক একটা word together find count divine, প্রত্যেকটার মাঝখানে একটা করে আন্ডারস্কোর দিতে হবে,
আচ্ছা।
প্রত্যেকটার মাঝখানে একটা করে আন্ডারস্কোর দিতে হবে। নিয়ে এবার আপনি স্মল লেটারে লিখুন কি ক্যাপসে লিখুন, সেটা আপনার ব্যাপার, বুঝতে পেরেছেন তো? আর যতবার পারবেন লিখুন, কোনো অসুবিধে নেই। আর নানান রকম ভিডিওতে আমি দেখতে পাই যে এটা লাল কালিতেই লিখতে হবে, এটা সবুজ কালিতেই লিখতে হবে, এরকম কোনো ব্যাপার নেই, এরকম কোনো ব্যাপার নেই।
হুম।
আর ওই পুড়িয়ে ফেলে ফু দিয়ে ছাই উড়িয়ে দিতে হবে, সেটা ইউনিভার্সে গিয়ে মিশবে, এটা অত্যন্ত ভেগ কথা।
হুম হুম।
কারণ আমি যখন একটা জিনিস লিখছি তখন আমার চিন্তা ভাবনার মধ্যে ওই কথাগুলো খেলছে। আমি বললাম কি যে আমাদের চিন্তা ভাবনারও একটা ওয়েভ আছে, একটা তরঙ্গ আছে, ওটা অটোমেটিক্যালি ইউনিভার্সের কাছে পৌঁছাচ্ছে। ইউনিভার্স সব কিছু জানে। তাই আলাদা করে একটা জিনিস লিখে সেটাকে ছাই বানিয়ে ফু দিয়ে উড়িয়ে দিলেই ইউনিভার্সের কাছে পৌঁছাবে, এরকম কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই। হুম
আচ্ছা, এখন আমাদের সকলেরই এই প্রশ্নটা থাকে যে নেম, ফেম, মানি, অ্যাট্রাকশন, তো সেটাকে চেস করব এমন কিছু সুইচ ওয়ার্ড বা রেমেডি।
হুম দেখুন, মানুষ মানে ধরুন মানুষ একটা ব্যক্তির প্রতি আরেকটা ব্যক্তি কখন অ্যাট্রাক্টেড হবে, ঠিক আছে?
হুম
নেম, ফেম, মানি এগুলো তো আসবেই, আগে তো আমাকে মানুষকে অ্যাট্রাক্ট করতে হবে।
হুম।
তাহলে আমি যদি সবার কাছে একটা পরিচিতি পাই, ঠিক আছে, তাহলেই তো আমার নাম, যশ, খ্যাতি এবং টাকা কড়ি সেগুলো তো রয়েইছে। এবার আমি একজন মানুষকে অ্যাট্রাক্ট করব কি দিয়ে? আমার ব্যক্তিত্ব দিয়ে, আমার পার্সোনালিটি দিয়ে, আমার স্বভাব চরিত্র দিয়ে, আর সবথেকে বড় কথা হচ্ছে আমার বাচন ভঙ্গি দিয়ে আমি অ্যাট্রাক্ট করতে পারি।
হুম
এবার এটার জন্য কি করণীয়? এই যে আমরা অ্যাস্ট্রোলজিতে এই যে নবগ্রহের ব্যাপারে পড়ি,
হুম
রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু, কেতু। এবার আমরা যদি এই প্রত্যেকটা প্ল্যানেটের প্রণাম মন্ত্র তিন লাইনের হয়, প্রত্যেকটা প্ল্যানেটের আলাদা আলাদা প্রণাম মন্ত্র আছে। যেমন রবির প্রণাম মন্ত্র, রবির প্রণাম মন্ত্র বলতে মানুষ হঠাৎ করেই ভাববে যে ওম জবা কুসুম শঙ্কা শঙ্কাস্য প্রিয়ং মহাদ্যুতিম, ওইটার কথা কিন্তু আমি বলছি না।
একদম।
রবির আরও একটা প্রণাম মন্ত্র আছে, ঠিক আছে, অশ্বত্থজায় বিদ্মহে পাশহস্তায় ধীমহি তন্ন সূর্য প্রচোদয়াৎ। তো এরকম প্রত্যেকটা প্ল্যানেটের এরকম টাইপেরই 3 লাইনের 4 লাইনের কিছু প্রণাম মন্ত্র আছে। এই প্রত্যেকটা প্রণাম মন্ত্র যদি 3বার করে দিনে জপ করা হয়, 9টা গ্রহ, 9টা প্রণাম মন্ত্র
হুম
তিনবার করে হচ্ছে, খুব বেশি হলে মানে 20 থেকে 25 মিনিট লাগবে।
হুম
এটা মানুষ রোজ রোজ জপ করুক, যে কোনো, আমি দায়িত্ব নিয়ে বলে দিচ্ছি, তার ভেতরে একটা পরিবর্তন আসবেই আসবেই।
নেম ফেম মানি অ্যাট্রাক্ট করার জন্য।
প্রথমে তো হচ্ছে আমার ব্যক্তিত্বটাকে ঠিক করতে হবে, আমার ইনার সেলফটাকে ঠিক করতে হবে, তাহলেই তো এইগুলো আসবে।
একদম। হুম হুম
আমার যদি ইনার সেলফ ঠিক না থাকে, আমি যখন কোথাও গিয়ে একটা কথা বলছি, সেই কথার যদি কেউ গুরুত্ব না দেয়, লোকে যদি সেটাকে নিয়ে টিটকিরি মারে, নেম ফেম মানি তো এমনি এমনি আসবে না, এটা তো ওই প্রদীপে বন্ধ করা জিনের মতো না।
হুম
আমি একটা জায়গায় যাচ্ছি ইন্টারভিউ দিতে, সেই জবটা হচ্ছে 50-60 হাজার টাকা মাইনের একটা চাকরি। এবার সেটা, এই যে চাকরিটা, সেটাই হচ্ছে আমার কাছে মানি, সেটাই হচ্ছে আমার কাছে নেম ফেম। এবার আমি এই জিনিসটাকে হাসিল করব কি করে? আমি ওখানে গিয়ে যখন ঢুকবো ইন্টারভিউ রুমে, প্রত্যেকটা প্ল্যানেটকে আমি পাওয়ার আপ করেছি মন্ত্রের দ্বারা। মন্ত্রের কোনো সাইড এফেক্ট নেই, জেমস্টোনের আছে, রুদ্রাক্ষেরও কিছু কিছু ক্ষেত্রে আছে, কিন্তু মন্ত্রের কোনো সাইড এফেক্ট হয় না। তো আমি প্রত্যেকটা প্ল্যানেটের মন্ত্র জপ করে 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 তাদেরকে পাওয়ার আপ করে আমি তারপরে ইন্টারভিউ দিতে গেছি। এটা একদিনের প্রসেস না, করে যেতে হবে।
তাহলে আমার ব্যক্তিত্বর মধ্যে আমার অরাটাই তখন এতটাই স্ট্রং হবে যে ওই ইন্টারভিউ প্যানেলে যারা বসে রয়েছে তারা আমার দিকে তাকাবে, আমার কথার গুরুত্ব দেবে। তারপরে তো আছে আমার কথা বলার ধরন, আমার পাংচুয়ালিটি। ধরুন আমি একটা এক্সাম্পল দিচ্ছি, এক একটা প্ল্যানেটকে পাওয়ার আপ করলে কি কি হতে পারে মন্ত্রের দ্বারা। ধরুন সানকে আমি পাওয়ার আপ করলাম, সান আমাকে গাম্ভীর্য দেবে, সান আমাকে দায়িত্ববোধ দেবে, পরোপকারিতা করার একটা মানসিকতা দেবে, আমার কথাবার্তার মধ্যে কোনো রকম লুজ কিছু থাকবে না, গাম্ভীর্য থাকবে, একটা ওয়েটি কথাবার্তা থাকবে। আমি যদি মুনকে পাওয়ার আপ করি, আমি যে কোনো পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নিতে পারবো। আমি যদি মঙ্গলকে পাওয়ার আপ করি, আমার কর্মক্ষমতা বাড়বে। আমি যদি বুধকে পাওয়ার আপ করি, আমার কমিউনিকেশন ভালো হবে। আমি বৃহস্পতিকে পাওয়ার আপ করলে আমার কি বলবো, আমার জ্ঞান বাড়বে, আমার উইজডম বাড়বে। সব থেকে বড় কথা উইজডম। জ্ঞান আর উইজডম এক জিনিস না, কখনোই না, ঠিক আছে? তো উইজডমটা বাড়বে, কোথায় কখন কি বলতে হবে, কাকে কখন কি বলা উচিত, সেই ব্যাপারটা আমাকে বৃহস্পতি দেবে। শুক্রকে পাওয়ার আপ করলে আমি আরো অনেক বেশি সামাজিক হব, ঠিক আছে? শনিকে পাওয়ার আপ করলে আমার মধ্যে নিয়মানুবর্তিতা যেটাকে আমরা বলি সেটা বাড়বে, পাংচুয়ালিটি বাড়বে, সময় জ্ঞান বাড়বে। রাহু আমাকে মাল্টি ট্যালেন্ট দিতে পারে, কেতু আমাকে অবজারভেশন দিতে পারে। তো এই সমস্ত ভালো ভালো জিনিসগুলো প্ল্যানেট মাত্রই তাতে ভালো খারাপ অনেক কিছুই থাকে। তা আমি মন্ত্র জপ করছি মানে আমি ভালোটাকেই করছি। তা করে যখন আমি একটা কোথাও যাব বা কোনো একটা কাজ করতে যাব, সেখানে আমার অবভিয়াসলি সাকসেস আছে। তাহলে নেম ফেম মানি পাওয়ার জন্য মানে আমার কাছে অন্তত রেমেডি হচ্ছে এটাই।
আচ্ছা, একটা প্রশ্ন আমাদের মেয়েদের খুব বেশি থাকে যে বিউটিকে এনহ্যান্স করব কিভাবে? তো সেখানে বিউটি মানে আমাদের ভেনাসের কথা, শুক্রের কথা মনে পড়ে, তো সেখানে শুক্রের যদি কিছু রেমেডি পাওয়া যায়।
শুক্রের রেমেডি বলতে দেখুন, শুক্রের নানান রকমের রেমেডি হয়, ঠিক আছে?
হুম
এবার শুক্র অর্থের আগমন, এই যে ব্যাপারটা, এটাও কিন্তু শুক্র নির্দেশ করে। তো অনেক সময় দেখবেন অনেকে বলে যে হাতের তালুর এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাগুলোতে কেউ যদি একটু পারফিউম স্প্রে করে দেয়, বা আমাদের যে ওয়ালেটগুলো যেগুলো আমরা নিয়ে ঘুরি, সেটা পুরুষ মহিলা নির্বিশেষে, সেই ওয়ালেটেও যদি আমরা একটুখানি পারফিউম স্প্রে করে দিতে পারি, আতর, হ্যাঁ, তা ওইগুলো যদি একটু সামান্য, তাহলে এই জায়গাটা পাওয়ার আপ হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা, পারফিউম বা আতর। হুম হুম
মানে আমি এটা অর্থের আগমনের কথা বলছি।
হুম। আচ্ছা
আর বিউটি বা এই সৌন্দর্য ব্যাপারটাকে এনহ্যান্স করবার জন্য ঘরোয়া টোটকা বলতে শুক্রের প্রণাম মন্ত্র জপ করতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
বা শুক্রবার করে কিছু জিনিস দান ধ্যান করতে হবে।
যেমন?
যেমন শুক্রের জিনিস বলতে এই আতরটা, আতর ইটসেলফ একটা দ্রব্য শুক্রের, যে কোনো সাদা বস্ত্র হতে পারে, সাদা রঙের কাপড়, মিষ্টি হতে পারে, ঠিক আছে, কোনো শৌখিন জিনিস হতে পারে, এইগুলো কোনো নিডি কাউকে হয়তো দান করা হলো।
হুম হুম
হ্যাঁ, তো এইটা করলে শুক্র আস্তে আস্তে পাওয়ার আপ হয়, তখন তাদের এই বিউটি ব্যাপারটাকে ধরে রাখা এটা পসিবল হয়।
আচ্ছা।